আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো welcome to my Facebook page and YouTube channel Tomal Vlogger zero point zero. চলে আসলাম অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে। আর আমি অনেকদিন পর ভিডিও করতেছি, জানি না ভিডিওর কোয়ালিটি কেমন আসবে অথবা ভয়েস কেমন যাবে। তো আজকে যাচ্ছে একটু ফুটবল প্র্যাকটিস করতে, তো ভাবলাম যে আজকে থেকে একটা ভিডিও মানে শুরু করে দিই। তো গাইস অলরেডি কিন্তু আমরা এই যে শাওন চলে আসছি, এখন আমরা প্র্যাকটিসে যাবো। তো অনেকদিন ধরে প্র্যাকটিস করি না। এই শাওন শাওন হাইট দিতে লাগে। এখন যাবো আলাদিপুর, আলাদিপুর প্র্যাকটিস করবো। তো যাই হোক, একদম আলাদা মাঠে কি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর গাইস আমি যেহেতু অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, জানি না ভিডিও কোয়ালিটি কেমন হবে অথবা ভয়েস কেমন হবে। তো একটু খারাপই হওয়ার কথা, কারণ অনেকদিন হয়েছে যে আমি ভিডিও আপ দেই না, ভিডিও করি না। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো যে রেগুলার একটা করে ভিডিও অথবা একদিন পর পর একটা করে ভিডিও আপ দেওয়ার। তো আর যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা যে এখানে ভুল হয়েছে অথবা আমার এখানে সমস্যা হচ্ছে। তো যাই হোক, যেহেতু আজকে ফুটবল প্র্যাকটিসে যাচ্ছি, তো একটু আলাদিপুর চলে আসছি প্রায়। আমরা আলাদিপুর স্কুল মাঠে প্র্যাকটিস করি। এই যে গাইস আমরা প্র্যাকটিসে আইছি, এই যে আমাদের বড় ভাই, কি অবস্থা ভাই?
আজকে খেলতে হবে প্রচুর, প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর।
আসলেই খেলতে হবে। এই যে আমাদের ছোট ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো ভালো।
ব্লগ চলতেছে, বুঝলাম না বিষয়টা। এই যে শাওন, ঠিক আছে, আজকে খেলা হবে প্র্যাকটিস, ঠিক আছে?
নাইনটি নাইন প্লাস তো একটু পরে বেড়াইলে কত। হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ঠিক আছে না ভাই? প্রচুর খেলতে হবে।
হ্যাঁ প্রচুর।
এই যে সাকিব ভাই, এই যে আমাদের মাঠ প্র্যাকটিসের, আজকে খেলতে হবে, প্রচুর খেলতে হবে গাইস, প্র্যাকটিসে আইছি, ঠিক আছে না?
খেলার বিকল্প কোনো কিছু নেই। ঠিক আছে।
ওকে, আমাদের কিন্তু অবশেষে প্র্যাকটিস করা শেষ। আর এদিকে বাসে চলে যাবো। এই যে আমাদের সে রাজবাড়ী জেলা বিখ্যাত গোলকিপার রাকিব, একেবারে হাই দিতে লাগে। ওয়াও, সিএমডি গাড়িতে, আমি তো গাড়ির সাথেই চলো। তো এখানে কিন্তু সবাই আছে, মাত্র প্র্যাকটিস করা শেষ হলো, অবস্থা খুবই খারাপ, বাসায় যা গোসল করতে হবে। আর আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।